এই অসহায় বোধ আমি কি করে বোঝাই বলো তো? এই যে নিদারুণ নিঃসঙ্গতায় আমার নিজেকে এত অসহায় লাগে, তোমার আর সময় হয় না আমার জন্য। আমি কি সবসময় আমার পাশে বসে থাকতে বলি? শুধু প্রচন্ড মন খারাপের সময় একটু কথা বলো। আমার যখন নিজেকে অসহায় লাগে তখন একটু ভালোবাসো, কপালে চুমু খাও। এই ব্যথা আমি কি করে বোঝাই বলো তো? অপেক্ষার প্রহর দীর্ঘ হয়ে গেলে নিজেকে ফিরে পাওয়া যায় না। তুমি তো অপেক্ষায় উপেক্ষায় ফেলে রাখো। আমার বুঝি কষ্ট হয় না? সব সময় কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তুমি জানো আমি হতাশার অতল গহ্বরে ডুবে যাওয়া মানুষ। আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাইলে আহামরি বেগ পেতে হয় না। আমায় ভালোবাসো, আমায় একটু সঙ্গ দাও, আমার সাথে কথা বলো, আমাকে একা ছেড়ে দিও না। এই যে অনুভূতিরা ভীষণ ক্লান্ত, আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলি, তোমাকে কোনোভাবেই বোঝাতে পারি না। আমার বুঝি কষ্ট হয় না? কতদিন হয় আমি ভালো নেই, তুমি তো বুঝলে না। নিজেকে নিজের কাছে ভালো না লাগা, হুটহাট মন খারাপে নিঃশ্বাস নিতে এমন কষ্ট হওয়া, একাকিত্বে দম বন্ধ হয়ে যাওয়া অনুভূতি, সব থাকার পরেও নিজেকে নিঃস্ব লাগা, এসব কিছুই শুধু তোমার একটি আলিঙ্গনেই দূর হয়ে যায়। তুমি একটু সময় দিলে, কথা বললে, পাশে বসে গল্প করলে, দেখা দিলে, একটু ভালোবেসে বুকে টেনে নিলে আমার কি দুঃখ লাগত বলো?